যারা মোবাইল এক্সেসরিজ এর প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট গুলো কানেক্ট করতে পারেন কারণ তারা হচ্ছে মাদার হোলসেলার এখান থেকে যেই প্রোডাক্ট নিবেন মাদার হোলসেলার রেটে পেয়ে যাবেন আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যারা খুচরা সেল করে তারা কত টাকা লাভ করে

মাই মানে মোটামুটি একটা দোকান সাজাইতে যা যা লাগবে সবই আছে হ্যাঁ সবই আছে আমাদের এখানে যত প্রোডাক্ট লাগবে আমাদের মোবাইল এসএসএস এর ভিতরে লাখ এমএস পর্যন্ত আমাদের পাওয়ার ব্যাংক হয়েছে ভিউয়ার্স জন্য আমার একটাই কথা থাকবে যদি আপনারা কোনো অথেন্টিক প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট নিতে চান এবং ব্যবসা শুরু করতে যাচ্ছেন এখনো করেননি বা করতেছেন জাস্ট আমাদের একটু নক দেন আপনারা ছাড়া জয়রাম কি বাংলাদেশে আর কেউ ইম্পোর্ট করে না ভাইয়া আমরাই বাংলাদেশে সোল এজেন্ট অফ বাংলাদেশ জয় রুমের মানে জয় রুমের একমাত্র আপনারাই ডিস্ট্রিবিউটর আমরাই ডিস্ট্রিবিউটর আমরাই সোল এজেন্ট আসসালামু আলাইকুম মোবাইল অ্যাকসেসরিজ এর জন্য সর্ববৃহৎতম পাইকারি মার্কেট ঢাকা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে চলে এসেছে আজকে আজকে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চার তলাতে আমি আসি টেক ইন্টারন্যাশনালে ভাই এখানে মোবাইল অ্যাকসেসরিজ যাবতীয় প্রোডাক্ট পাওয়া যায় যারা সুদূর চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে যারা মাদার হোলসেলার যাদের কাছ থেকে বাংলাদেশের সর্বত্র জায়গা থেকে হোলসেলার ভাইরা প্রোডাক্ট নিয়ে থাকে এবং দোকানদার ভাইরা প্রোডাক্ট নিয়ে থাকে তাদের কাছ থেকে একটা সন্ধান দেব যে এখানে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন যারা মোবাইল অ্যাক্সেসরিজের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো কানেক্ট করতে পারেন কারণ তারা হচ্ছে মাদার হোলসেলার এখান থেকে যেই প্রোডাক্ট নেবেন মাদার হোলসেলার রেটে পেয়ে যাবেন মানে চায়না থেকে যেই রেটে কিনবেন আপনি এই সব থেকেও সেম রেটে কিনতে পারবেন তো ফিয়ার্স কথা বলাচ্ছি না চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও ওয়েলকাম টু ওয়ান অফ দা গ্রেটেস্ট মোবাইল অ্যাকসেসরিজ অর্গানাইজেশন বাসার ইন্টারন্যাশনাল ভাই কি কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে আমাদের এখানে এখানে ভাই অনেক ধরনের প্রোডাক্ট আছে আমি জাস্ট ভেরিয়েন্টটা বলি আপনাকে আমাদের এখানে রিম্যাক্স জয় রুম ব্যাসুস এবং অ্যাঙ্কার অ্যান্ড হোকো

অনেক ধরনের প্রবলেম হয় গরম শীত সবসময় পাওয়ার ব্যাংক দরকার হয় অবশ্যই চলেন দেখানো শুরু করি আচ্ছা আমি সর্বনিম্ন একটা পাওয়ার ব্যাংক থেকে শুরু করি জাস্ট এটা মোস্ট পপুলার এবং ক্রিমার আইটেম ওকে এটা হচ্ছে পিবিএফ 1 2 1 2 12 এটা হচ্ছে 10000 এমএস এটা খুবই প্রিমিয়াম রেট এবং অনেক কোয়ান্টিটি প্রাইস দেওয়া হবে খুব ভালো একটা প্রাইস দেওয়া হবে হোলসেলারদের জন্য এটা নিতে পারে ওকে তার মানে এখানে যে প্রোডাক্টগুলো আছে ভাই আপনি প্রাইস বলবেন না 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 এটা আমাদের হচ্ছে প্রাইসটা এমন একটা বিষয় এটা আমরা হোলসেলারের কাছে আমরা হোলসেল করি যারা হোলসেল হ্যাঁ এখানে যদি আমরা প্রাইসটা আপ ডাউন করে বস এখন আমাদের প্রাইসটা যদি আপ ডাউন করে একটা আমাদের এক্স্যাক্টলি বলার কোনো সুযোগ নেই মানে ভাইদের প্রাইসটা এমন যদি 2 টাকা আপ ডাউনও করে সেক্ষেত্রে অনেক প্রবলেম হয়ে যায় আর আমরা বিলিভেবল একটা প্রতিষ্ঠান হ্যাঁ এখানে আমরা ক্রেতাদের দ্বার পর্যন্ত আমরা প্রোডাক্ট পৌঁছে দেই আচ্ছা শুধু কুরিয়ার বা না হোক কন্ডিশন আচ্ছা যদি এইটা বলি যে হোলসেলার নিক এবং রিটেইলার নিক মানে সব থেকে কম নয় পাবে এটা পাবে তো হ্যাঁ অবশ্যই আচ্ছা আরো কিছু প্রোডাক্ট দেখেন ভাই খুব দ্রুত প্রোডাক্ট গুলো দেখেন হ্যাঁ কি আছে এখন এখানে ঘরের দিকে আসি জি আর পি এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ এবং এটা অলরেডি 10 দিনের মতো আপনার কোনো চার্জে হাত দেওয়া লাগবে না 10 দিন চার ব্যাকআপ ইয়েস ইয়েস ওকে এটা খুবই প্রিমিয়াম প্রোডাক্ট এটা দুইটা ই পাবেন বেল্ট পাবেন একটা স্টিলের একটা লেদারের ওকে আচ্ছা আপনাদের কাছে প্রোডাক্ট নিয়ে যদি কেউ ব্যবসা করে সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা দিবেন আমরা এখানে আমাদের কাছ থেকে যদি কেউ প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান আমি বলবো আপনারা সবে আসেন কারণ আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের এই প্রোডাক্ট যদি আমি একটা একটা করে আপনার ভিডিওর সামনে দেখাই এটা শেষ করা যাবে না আচ্ছা আচ্ছা আমাদের এখানে যদি আপনারা আসেন আপনাদের ফ্যাসিলিটি সম্বন্ধে এবং আমাদের সার্ভিস সম্বন্ধে সবকিছু আমরা এক্স্যাক্টলি বলতে পারবো ভিডিওর ভিতরে কিন্তু এত কিছু ডিটেলস বলা সঠিক সম্ভব হয় না ওকে ঠিক আছে তারপর ভাই তারপরে তারপর আর একটা আছে এটা আছে সম্পূর্ণ অ্যামুলেট ডিসপ্লে রিম্যাক্সের আচ্ছা আচ্ছা এখন এখন এটা আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট প্রিমিয়াম প্রোডাক্ট এটা আপনি আপনারা নিতে হলে অনেক হিউজ কোয়ান্টিটি আছে আপনারা যোগাযোগ করতে পারেন একদমই অথেন্টিক প্রোডাক্ট একদমই অথেন্টিক প্রোডাক্ট আচ্ছা ঠিক আছে এবং এখানে রয়েছে ওয়াস 17 ওয়াস 17 জাস্ট এই গত পরশুদিন আসছে এটা আমাদের এটার প্রাইসও খুবই অল্প আচ্ছা ভাই একটা খালি একটু হিংস দেন তো আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যারা খুচরা সেল করে তারা কত টাকা লাভ করে এইটা একটু হিংসটা দেন তবে আমি এটা লাভ হইতে পারে এটা লাভ হইতে পারে আমরা যে হোলসেল প্রাইসটা রাখবো সেখান থেকে যদি উনি রিটেলার সেল করে সেখান থেকে আমার হয়তোবা আমি দেখেছি অলরেডি আমার সঙ্গে কথা হয়েছে যারা ই করছেন সেখানে পাঁচ সাতশো টাকা করে টাকাও লাভ করেন এরপর এরপর একটা প্রোডাক্ট নাইন খুবই ভাইরাল প্রোডাক্ট বস এটা আপনার হিউজ কোয়ান্টিটি রয়েছে আমাদের সঙ্গে নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে নম্বরে থাকবে যোগাযোগ করবে আচ্ছা আমরা খুব দ্রুত প্রোডাক্ট গুলো দেখে জয় রুম এর অরিজিনাল রুম আমাদের সবগুলোই অথেন্টিক প্রোডাক্ট বলছি ডিএচ হ্যাঁ হ্যাঁ তিরিশ ঘন্টা ওকে তিরিশ ঘন্টা ওকে আপনাদের এখানে প্রোডাক্ট নিলে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন আমাদের এখানে প্রোডাক্ট নিলে গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আমাদের সব ওয়ারেন্টি আছে এখানে আমাদের যদি আমার আমরা একটা সম্পর্ক সৃষ্টি করতে চাই আমরা চাই না যে একদিনে সম্পর্কটা শেষ হয়ে যায় আমরা চাইতেছি যে ব্যবসাটা অনবরত চলতে থাকুক এখন এখানে যদি দোকানে নেওয়ার পরে দুই মাস এক মাস ছয় মাস পরেও যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয় ইনটেক নট স্ক্যাশ স্ক্যাশ করতে পারবে না তাহলে আমরা ওটা আমাদের টেকনিশিয়ান আছেন এবং যদি মনে করি যে না এটা ইনটেক প্রোডাক্টের সমস্যা আছে আমরা এটা চেঞ্জ করে দিই ওকে ডান এরপর এরপর কি আছে এরপর সত্তর ঘন্টা আছে হোকর সত্তর ঘন্টা সত্তর ঘন্টা ইএস একাত্তর হোকর অরিজিনাল প্রোডাক্ট হোকর অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট সত্তর ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন ওকে ওকে এরপর ভাই 80 ঘন্টা ভাইয়া 80 ঘন্টা 80 ঘন্টা 80 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন চমৎকার ওকে এবার একটা ক্রিমার প্রোডাক্ট আপনাকে দেখাবো জাস্ট ওয়াও

আমাদের কার্ড দেওয়া থাকবে আমাদের দোকানের নম্বর দেওয়া থাকবে আমরা আপনার অনুগ্রহ করে ইনবক্স করবেন আমরা অবশ্যই আপনাকে প্রাইসটা দিয়ে দেব এরপর ভাই এরপর পাওয়ার ব্যাংক আছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ওয়্যারলেস পপুলার W020 10000 mAh এর ব্যাটারি এটা হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ওয়্যারলেস পাওয়ার ব্যাংক হ্যাঁ এটা হচ্ছে মেটাল মেটাল বিশওয়ার্ড ওয়াল্টার আলট্রা স্লিম মেটাল ম্যাগনেটিক ওয়্যারলেস পাওয়ার ব্যাংক 10000 খুবই স্লিম জয়রমের অরিজিনাল হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে 22.5 ওকে যে আর পি বি এম ইলেভেন ওকে কিউয়াই টু ওকে তারপর দেখেন কত এটা হচ্ছে বাইশ পয়েন্ট ফাইভ উইথ রিং হোল্ডার হুম হুম এরপর কি কি আছে ভাই এরপর আসেন এবার একটা ফ্যান এটা এমএম যে জিরো এটা আপনাদের যখন আহ মহিলারা মেকআপ করেন এবং ফেস

কম প্রাইসে এবং অনেক কোয়ান্টিটি আমাদের কাছে আছে 20 অর্ডার এটা ঠিক আছে অরিজিনাল অরিজিনাল হ্যাঁ এখন আমাদের কাছে আছেন প্রোডাক্ট এটা হচ্ছে স্পিকার হ্যাঁ স্পিকার হোকো স্পিকার এসি 10 হোকো অরিজিনাল স্পিকার অরিজিনাল স্পিকার তো এগুলো তো গ্যারান্টি দেন হ্যাঁ আমাদের ওয়ার গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে আমাদের টেকনিশিয়ান রয়েছে আমরা ওটা দেখব কোনো প্রবলেম হলে আমাদের অনেক পরিমাণ হকর স্পিকার রয়েছে এই সেটেন এটা 40 ওয়াট বস ভাই অস্তিত্ব 40 ওয়াট এবং এবং 8 জিবি লাইট উইথ 8 জিবি লাইট সুন্দর সুন্দর আপনি আপনি আপনাকে একটু রিকোয়েস্ট করব আপনি একটু উপর সাইডে একটু ক্যামেরাটা ধরেন হ্যাঁ আমাদের ইশের বাজেটটা দেখেন হ্যাঁ এই দেখেন কত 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 ধরনের স্পিকার আমাদের কাছে রয়েছে অনেক অনেক অনেক

যে আমাদের মিনি একটা পাওয়ার ব্যাংক দেন উইথ ক্যাবেল বাস আর কোন টেনশন নাই তাদের জন্য ভিডিওটা এইটা কত ওয়াটের ভাই এটা 22.5 ওয়াট ব্রো 22.5 ওয়াট 10000 এমএইচ এর হ্যাঁ এখন আমি একটা এই এই দেখেন ল্যাপটপ উইথ ল্যাপটপে চার্জ দিতে পারবেন 140 ওয়াট তিনটা পিডি একটা ইউএসবি ও আচ্ছা ঠিক আছে চমৎকার হ্যাঁ চমৎকার প্রোডাক্ট আছে ভাই এবং বাসার একটা প্রোডাক্ট আমার দেখাইতে হয় এটা হচ্ছে জেড 10

সেটা নেওয়ার জন্য অনেক ক্যারি করতে পারবেন কোন সমস্যা হবে না এটা কত এটা হচ্ছে পিভিএফ জিরো ওয়ান দশ হাজারের ওয়াট পিডি ওকে থার্টি ওয়াট ওকে জি ভি এখন আসেন একটা দুইটা ফ্যান দেখায় এখানে এই ফ্যানটা খুবই সুন্দর এবং দেখেন এখানে পাওয়ার পাবেন চার পর্যন্ত এবং এখানে পাচ্ছেন এলইডি লাইট সহ হ্যাঁ এবং এবং বাতাসটা অনেক ভালো এবং এখানে ঠান্ডা করবে

এটা হ্যান্ডেল করা যাবে ছোট করা যাবে এবং এটার একটা বৈশিষ্ট্য আছে এটা বৈশিষ্ট্যটা এমন এটা মুভ যখন করবে তখন দেখতে খুবই নাইস লাগে খুবই কিউট লাগে দেখেন দেখি দেখেন এটা বডি সহ এইভাবে ঘুরতেছে ও এটা একটা ইমেজিং বডি সহ এইভাবে ঘুরতেছে দেখেন দেখেন না ওহ এটা এটা দেখতেই নাইস লাগে এই দেখেন মানে পুরো বডি সহ মানে নিচের পার্টটা হচ্ছে থাকবে

দোকানে আসলে আমি সবগুলো ডিটেলস এ আরো দেখাইতে পারবো এত প্রোডাক্ট একসঙ্গে দেখানো ইম্পসিবল এক্স্যাক্টলি এখানে যতগুলো প্রোডাক্ট আছে আমি যদি ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট গুলো দেখাই আমার মনে হয় না তিন চার ঘন্টার মধ্যে ভিডিও শেষ করতে পারবো আমরা তো সেটা ধারণা দিলাম আপনাদের যাদের ব্যবসা করা দরকার বা ব্যবসা করবেন ভাবতেছেন যাদের দোকান অলরেডি রয়েছে তারা অলরেডি ভিডিও দেখে বুঝে ফেলছেন আপনাদের কি করতে হবে সো আপনারা সেই কাজটাই করেন ভাই সাথে অলরেডি ফোনে কথা বলে ফেলেন অথবা শপে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নেন সো এখানে যে প্রোডাক্টগুলো আছে একটা কথা যেটা ভাই বলতেছে সবসময় অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট মানে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টে যারা বিজনেস করতে চান তাদের জন্য এই এই শপটি তো এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট বলছি না এখানে ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওর নিচে ভাইদের শপের অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে ওইখান থেকে চেক করে নিবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন ওকে সো ভিও আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি দেখা হবে অন্য একটি ভিডিওতে ভালো থাকেন তবে ভাই লাস্টে কিছু কথা বলবেন দের জন্য অবশ্যই আমি ভিউের জন্য কিছু কথা বলতে চাই বলেন ভিউদের জন্য আমার একটাই কথা থাকবে যদি আপনারা কোনো অথেন্টিক প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট নিতে চান এবং ব্যবসা শুরু করতে চাচ্ছেন এখনো করেননি বা করতেছেন জাস্ট আমাদের একটু নক দিয়ে এবং আপনি অনুগ্রহ করে প্রোডাক্ট নেন না নেন আমাদের শপে আসেন ওয়েলকাম টু আওয়ার শপ আপনি আমাদের শপে আসেন আমাদের প্রোডাক্ট সম্বন্ধে জানেন দেখেন তাহলে আমাদের সম্পর্ক বিল্ড আপ হবে এবং স্পেশালি থ্যাংক দিতে চাই আমাদের কোম্পানির সিইও এমডি আবুল বাসার স্যারকে উনি এবং আমাদের হেড অফ দ্য ম্যানেজার রাসেল ভাইকে ওনারা এত সুন্দর করে এত ভালো ভালো প্রোডাক্ট মোবাইল অ্যাক্সেসরি প্রোডাক্ট চায়না থেকে এনে আপনাদের দ্বারপুর পর্যন্ত পৌঁছে দিচ্ছেন এবং খুবই সুন্দর এবং প্রিমিয়াম এবং কালারফুল এবং চয়েসফুল আপনারা আসেন প্রয়োজনে আমার সিও স্যারের সঙ্গে কথা বলেন আমার সঙ্গে কথা বলেন আপনারা তাহলে বুঝতে পারবেন এবং প্রোডাক্ট অরিজিনাল এবং ভালো হবে